সব নিচে আসেন আগে, সব নিচে আসেন।
এইখান থেকে নিবেন। বাজিদ, বাজিদ এদিকে।
আর হাজির
আজ আমাদের শিক্ষা সফর AR field trip ও শিক্ষা সফর 2025 উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষকগণের কম্পিউটার প্রশিক্ষণ কোর্স ব্যাচ নং 93, স্থান Nandangachhi degree college, Sarada police academy, Charghat, Rajshahi, Puthia Rajbari ও পুটিয়া। আজকে আমাদের সেই ঐতিহাসিক মুহূর্ত যেখানে আমরা 20 জন একত্রে যাত্রা করব। এই সুন্দর একটা ট্রাভেল ব্লগ আসতেছে। প্রথমে আমরা একটু কথা বলি আমাদের ক্রাশ, লালমনিরহাটের ক্রাশ বায়েজিদ স্যার, তারপরে বিশিষ্ট আম ব্যবসায়ী মায়া, মাটির মায়া অ্যাগ্রোর প্রোপাইটার আজাদ স্যারের সাথে। স্যার কিছু বলেন আমাদের ভ্রমণ সম্পর্কে।
ঠিক আছে, আমাদের
পূর্ণাঙ্গটা কিন্তু আমরা ইউটিউবে দিব, ট্রাভেলের ছবিগুলো পাওয়া যাবে। বলেন।
HST SCTI Rajshahi কর্তৃক আয়োজিত বাস 93 কম্পিউটার প্রশিক্ষণ কোর্সের আজকের আমাদের পিকনিকের ডেট। আমরা খুবই আনন্দিত এবং খুবই এনজয় করব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।
কাটেন আর ছবি আগে তুলি।
এখন আমাদের চলতেছে ফটো সেশন পর্ব। স্যার একটু বলতেন আমাদের এই সম্পর্কে, একটু এক মিনিট স্যার। আমাদের সবুজ স্যার, সকলের প্রিয় স্যার, স্যার এইটা ইউটিউব চ্যানেলে দিব স্যার।
হ্যাঁ, শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমরা আজকে শিক্ষা সফর এবং অ্যাকশন রিসার্চের উদ্দেশ্যে বেরোচ্ছি এইচএসসি প্রাঙ্গণ থেকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ মতো এবং সুষ্ঠুভাবে প্রোগ্রামটা শেষ করে ফিরে আসতে পারি। সবাইকে
Thank you sir. এখন আমাদের চলতেছে ফটো সেশন পর্ব। স্যারের দিক নির্দেশনায় চলছে ফটো সেশন পর্ব। স্যার কিছু বলতেন স্যার?
এই স্যার আপনার
স্যার স্যার কিছু বলতেন আপনি?
আপনার ক্যাপটা কই?
আমাদের যাত্রা শুভ হোক।
হ্যাঁ, আমাদের ট্রেনার স্যার, শুভকামনা স্যার। Thank you sir.
শুভকামনা।
আমাদের নাস্তার পর্ব শেষ হলো, স্যারদেরকে নাস্তা দেওয়া সম্পূর্ণ হলো।
এখানে লেখা থেকে ওই ইয়ে করে দিয়েছে। ক্লাস আছে তো বলে দিবে এখন। এখানে দুইটা একবার, আপনারা দুইটা একবার দিবেন।
টাইম অনুযায়ী আমাদের প্রতি টাকা সম্পূর্ণ হবে।
এখানে দেওয়া হয়েছে, সামনে সামনে দেন। শ্বশুর আমি কিন্তু আছি, শ্বশুর এই যে আমি আছি।
এই নাস্তা, এই যে আমাদের জামাই সবাইকে নাস্তা দিচ্ছে।
স্যার, ময়লাগুলো কেউ যেন জানলা দিয়ে না ফেলে।
নাস্তা পায়ে স্যার অনেক খুশি।
যার যার কাছে
এটা আমার একমাত্র জামাই।
14 গোষ্ঠী জামাই নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
কিছুক্ষণের মধ্যেই আমাদের যাত্রা শুরু হবে। ধন্যবাদ, দেখা হচ্ছে। দুলা ভাই নাস্তা খাচ্ছে, দুলা ভাই নাস্তা খাচ্ছে, আমার দুলা ভাই
রেডি হয়ে গেছে, এটাই দিয়ে দিবেন।
রাস্তাটা বলে পারুটি কলা।
খালি পাউরুটি গলা দিছে দুলা ভাই, মিথ্যা কথা বলিয়েন না।
আরো আছে, আরো আছে, আকর্ষণ আছে, আরো আকর্ষণ আছে।
হ্যাঁ, আর কি কি আছে?
ডিম আছে, মিষ্টি আছে।
ঠান্ডায় নাস্তা করার জন্য বিরতি দিয়েছে, আমরা সবাই নাস্তা করছি। স্যার ডিম খেয়েই চলছে। কাটাখালীতে আমাদের যাত্রা বিরতি, প্রথম যাত্রা বিরতি কাটাখালী। যাত্রা বিরতিতে আমাদের জামাইয়ের নাস্তা করা। জামাই কিন্তু এবারকার মনিটর, মনিটর না মনিটর। পথে শিক্ষা সফর মানেই আনন্দ, শিক্ষা সফর মানেই উল্লাস, তার সাথে অ্যাকশন রিসার্চ ফ্রি। আজকের এই প্রোডাক্টটি পেতে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে। একটা টিকিটের মূল্য 30 টাকা, এটা হচ্ছে রেগুলার প্রাইস, কিন্তু আপনাদের জন্য বিশেষ ছাড় রয়েছে, আপনাদের জন্য 10 টাকা কম, 10 টাকা কম, কিন্তু নিতে হবে 5টা টিকিট। 5টা টিকিট যদি একসাথে নেন দাম পড়বে 100 টাকা, কিন্তু পার পিস নিলে 30 টাকা। এখন আপনারা কোনটা নেবেন আপনারা এই চিন্তা করেন,
ভালো ছিল, ভালো ছিল।
আপনারাই চিন্তা করেন কোনটা করবেন। অনেক রয়েছে, এমন কেউ নাই যে এখান থেকে যাবে।
কপাল যদি না হয় ফাঁকা, ঘুরতে পারে ভাগ্যের চাকা। বাবা
সবুজ স্যার,
আচ্ছা,
স্যার কি 5টা নেবেন স্যার? 5টা, এটা কেমন হয়ে যাচ্ছে না স্যার?
আরেকটা লাগে, আরো বাচ্চা দেয়নি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। সবুজ স্যারের জন্য একটা হাত তুলি স্যার।
10টা, 10টা, 10টা আপনার কাছে।
আমরা স্যার টিকিট
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের যাত্রা শুভ হোক। সকলের প্রতি সালাম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য আদাব এবং অন্যান্য ভাইদের জন্য গুড মর্নিং। সম্মানিত যাত্রীবৃন্দ, আমাকে দেখে মনে হচ্ছে যে আমি আপনাদের সামনে বকবক করছি। বুঝতেই পারছেন দাদা বা দাদা ভাই, আমি আপনাদের সামনে বকবক করছি না, বকবক করা আমার পেশা নাই। আমি কোম্পানির পরিচিতির সাথে আজকে আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এই যে প্রোডাক্টটা আপনার ভাগ্যের চাকাকে পরিবর্তন করতে পারে, আপনার একটা প্রোডাক্টই আপনার ভালোবাসার নিদর্শন হয়ে যেতে পারে। ইতিহাসে শাহজাহান খান নাম রেখেছেন একটা স্থাপত্য শিল্প দিয়ে। আপনি নাম দেখতে পারেন আপনার স্ত্রীর কাছে একটা প্রোডাক্ট দিয়ে।
সম্মানিত যাত্রীবৃন্দ, আমার এই প্রোডাক্ট বলবেন দাম কত? দাম লাগবে না ভাই, আজকে আপনাদের ফ্রি দিয়ে দেবো। সম্মানিত সুধী মণ্ডলী, শুধু কোম্পানির পরিচিতির স্বার্থে 1000 টাকার মূল্য মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকার বিনিময়ে আপনাদের ভাগ্যটাকে বয়ে মুসলিম টাইগার বাম, যেখানে লাগাবেন সেখানেই দাম, মাত্র 2 টাকা দাম। আপনারা হুজুর আছেন, হুজুর আপনি হুড়াহুড়ি করেন না, সবাইকে দিব, থামেন থামেন। হ্যাঁ, টিকিট সবাই পাবেন। এই টিকিট কোম্পানির পরিচিতির স্বার্থে আপনাদের কাছে প্রচারিত হচ্ছে। হুজুর আপনি কি টিকিট নিয়েছেন? আচ্ছা, ম্যাডাম কি জানে? আচ্ছা, ম্যাডামের জন্য আপনি দুটা নেন, আপনার জন্য তিনটা নেন, মোট পাঁচটা দেন। আচ্ছা, এবার বাচ্চা আছে না? দুটো বাচ্চা আছে না? বাচ্চা যদি বাচ্চা এই লটারিতে জিতে তাহলে
স্যারের জন্য জোরসে একটা হাততালি।
স্যার টিকিট করছে, স্যার বলছে সুন্দর করে
স্যারকে দেন 10টা টিকিট। অবশ্যই 10টা টিকিট স্যারের জন্য একটা জোরে হাততালি।
হুজুর আছে আমাদের সাথে হুজুর আছে।
আমরা অ্যাকশন রিসার্চের ফিল্ড ট্রিপ হিসাবে আমরা নন্দনগাছি সরকারি গভর্নমেন্ট কলেজ উপস্থিত হয়েছি। এখন আমরা মত বিনিময় সভা করছি। এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করছেন পত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন এইচএসটিতে রাজশাহী সম্মানিত উপপরিচালক এবং এই প্রশিক্ষণের প্রধান সমন্বয়ক সম্মানিত জনাব মোহাম্মদ আব্দুল সবুর স্যার এবং আমি নিজেই ডক্টর মোহাম্মদ জাহাদ ইসলাম, সহকারী পরিচালক অধিদপ্তর। উপস্থিত আছেন আমাদের এবং জনাব মোহাম্মদ আব্দুল সালাম প্রদর্শক এবং এই কলেজের সিনিয়র শিক্ষক যারা আমাদের থেকে ট্রেনিং করেছেন এবং সম্মানিত অধিকাংশ শিক্ষকবৃন্দ এবং চলমান 93 প্রশিক্ষণ ব্যাচের সবাইকে আমার সবাই শুভেচ্ছা। আমি প্রথমেই সবাইকে তারা আপনাদের পরিচিতি সভা করবে, পরিচিতি বাংলাদেশ সংসদ শুরু সকলের সার্বিক সহযোগিতা এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছে এবং এই কলেজ সুষ্ঠু সুনামের সাথে ক্রীড়াগত সার্বিক।
নন্দনগাছি ডিগ্রি কলেজের কেমিস্ট্রি ল্যাব। এখন বাইজিদ স্যার কেমিস্ট্রি ল্যাব পরিদর্শন করবেন, তার সাথে কিন্তু আজাদ স্যার এক্সট্রা। দেখি বাইজিদ স্যার একটু জান এখন।
সামনে যান।
বাইজিদ স্যার এবং আজাদ স্যার রিয়াজেন্ট গুলা দেখতেছে। বাইজিদ স্যার হাতে যেটা দিলেন ওটা কি?
তো
লবণই করে মিক্সার করে নাকি?
না না, এটা হচ্ছে আপনার ওই ইয়ে দ্রবণ গুলানকে মিক্সার করার জন্য, মূল দ্রবণ করার জন্য এটা আমন মিক্সার।
এটা হচ্ছে নন্দনগাছির রিয়াজেন্ট কেমিস্ট্রি ল্যাব। পোস্টার থেকে এসেছে আজাদ স্যার, আর ভবানীপুর থেকে এসেছে বাইজিদ স্যার। কম্বিনেশন হয়েছে টিটিসি এইচটিটিআই এর মাধ্যমে।
সাথে আছেন আমাদের নন্দন কলেজের নন্দনগাছি ডিগ্রি কলেজের সম্মানিত প্রভাষক স্যার, রসায়ন ডিপার্টমেন্টের। তো স্যারের সাথে ওনার কেমিস্ট্রি ল্যাব দেখতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং খুব সাজানো গোছানো একটা ল্যাব। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রিয়াজেন্টের সাথে উনি সুন্দর করে ট্যাগিং করে রাখছেন, কোনটা কি নাম দেখতে একই রকম হলেও ট্যাগিং দিয়ে আমরা আইডেন্টিফাই করতে পারি যে আসলে কোন কেমিক্যালটা কোনটা থেকে ডিমান্ড। আশা করি নন্দনগাছি ডিগ্রি কলেজের মতো সব কলেজে এরকম কেমিক্যাল ল্যাব তৈরি হবে, যেখানে সবাই জ্ঞানের বিজ্ঞানের ক্ষেত্রে সমৃদ্ধ। ধন্যবাদ।
নন্দনগাছি ডিগ্রি কলেজের বায়োলজি ল্যাব, প্রতিটা ল্যাবই কিন্তু সমৃদ্ধ,
কঙ্কালগুলো কোথায়?
প্রতিটা ল্যাবই কিন্তু সমৃদ্ধ।
কঙ্কালটা ওই আছে। ও
তারা মাছ
স্টারফিশ কে কিভাবে সংরক্ষণ করছে ফরমালিন দিলে স্যার।
সবই এগুলো টেবিলের উপরে ক্লাস হয় কি?
স্যার, আমাদের স্যার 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 পরিদর্শনে আসছে নন্দনগাছি ডিগ্রি কলেজে বায়োলজি ল্যাব।
Chemistry demonstrator.
Sir কিন্তু chemistry demonstrator.
chemistry মানুষ।
Sir chemistry এই সম্পর্কে আমরা একটা ই নিলাম স্যার, ছোট ক্লিপ।
আমি স্যার এমন অবস্থা আপনার, আমি কিন্তু মাঝে মাঝে তিনটা সাবজেক্ট প্র্যাকটিক্যাল করা, কেমিস্ট্রি, বায়োলজি।
তুই ভরে আসব দুজন। তারপরে কি
Sarda police academy, Chameli memorial hall. আজকে আমরা পরিদর্শন করতেছি সারদা পুলিশ একাডেমিতে। সুশৃঙ্খল সুবিন্যস্ত জায়গা। 1912 সালে সারদা পুলিশ একাডেমি প্রতিষ্ঠিত হয়। এই সেই সবুজ চত্বর, রাজশাহী সারদা।
খুব সুন্দর দেখেন।
ডকুমেন্টারি শেষ করে আমরা আমাদের প্রদত্ত আতিথেয়তা গ্রহণ করছি ছাত্রদের সহকারে। আতিথেয়তা কিন্তু জোস, আমরা সকলেই আছি এখানে। স্যার এখনো খুলতে পারে নাই, ভাই দিচ্ছ। ম্যাডামরা বসে আছেন,
ছোট বাচ্চা তো একটু কষ্ট হয়ে যাচ্ছে।
দুলা ভাই আর টিচার বসে আছেন, জামাইবাবু সামনে বসে আছেন। সকল কিছুর আয়োজন কিন্তু এই স্যার। অশেষ ধন্যবাদ স্যারকে সুন্দর ডকুমেন্টারি দেখার জন্য। স্যাররা বসে আছেন।
তখন তো
এই সেটটা
ভিডিও।
<laughs>
আস্তবলের ভিতরে ঘোড়ার খাবারগুলো কিন্তু এইভাবে দেওয়া হয়। এই যে একটি ঘোড়া, পূর্ণাঙ্গ একটি ঘোড়া। এই ঘোড়াগুলো আসলেই অসাধারণ ঘোড়া, মানে এগুলো না, এখানকার অনুভূতিটা আলাদা। এই যে ঘোড়া,
জিনিস বাঁশ দিয়ে ঘোড়া তো নিচ দিয়ে বাড়াবে না, বাড়াবে না, ও উপর দিয়ে চড়া যায় না।
আমরা যদি রেডিং করি, রেডিং এ যদি আমরা এটাকে বুকিং কে যদি চিন্তা করি, আমরা সেরকম খেয়ে ফেলছি, আমরা রেস্টুরেন্ট গুলোতেও টেস্ট করে দেখছি। এখানকার যে সবজির মানটা আমি দেখলাম, চাইনিজ সবজিটা এক্সিলেন্ট, আর রোস্টের যে কোয়ালিটি আমার কাছে খুবই মানে ভালো লাগছে। স্পেশালি শফিক স্যার তো মাটনের কথা বলছে, মাটনও তো এই প্যাকেজের মধ্যে আমার মনে হয়েছে সব থেকে শ্রেষ্ঠ একটা প্যাকেজ। তো আপনারা যারা ট্যুর করবেন রাজশাহীতে সারদা পুলিশ একাডেমির আশেপাশে, আমরা আপনাদের সাজেস্ট করবো ফুড কিং এ একবার হলেও টেস্টের আস্বাদনটা নেওয়ার জন্য।
এই যে রোস্ট, আমি রোস্ট খাইছি অনেক জায়গায়, কিন্তু এমন হয় না, আসলে হয় না। রোস্ট, সালাদ, সবজি, ভেজিটেবল এবং মাটন পোলাও, অসাধারণ একটা কম্বিনেশন। অবশ্যই সবাইকে অনুরোধ থাকলো ফুড কিং এ এসে খাওয়ার জন্য। Thank you, দেখা হবে। খাওয়ার শেষে দই ছাড়া কিছু হবে না। দইটা খাবো, টেস্ট করে
না, বুড়ানি আছে, স্পেশাল বুড়ানি আছে।
দেখা হবে।